আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম গরুর মাংসের কালা ভুনা রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কালা ভুনাটা গরুর মাংসের এরকম দেখতে হয়েছে। এভাবে আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো গরুর মাংসের কালা ভুনাটা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা 1.5 কেজি মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংস হাড় চর্বি সহ আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। আমরা ভেজে নিয়েছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ ভেজে নিতে হবে, দিয়ে পেঁয়াজ বেরেস্তা হয়ে যাবে। একটা বাটিতে আমরা 8টা এলাচ দিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 5টা লবঙ্গ আর একটা তারা মশলা। আর এখানে নিয়ে নিয়েছি 4টা তেজপাতা, 4টা দারচিনি, আর এখানে 2টা বড় এলাচ নিয়ে নিয়েছি। এবার আমরা মাংসের মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে নেব। জিরা বাটা 1 টেবিল চামচ এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে রসুন বাটা 3 টেবিল চামচ দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে লবণ দেব স্বাদ মতন, আপনারা লবণ দিয়ে নেবেন। এবার আমরা এর মধ্যে হলুদ গুঁড়া 1 চা চামচ দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে ঝালের গুঁড়া 2 চা চামচ এর মধ্যে দিয়ে দেব।
আপনারা স্বাদ মতো দিয়ে নিতে পারেন।
আমরা গরম মশলার গুঁড়া 2 চা চামচ দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে 1/3 কাপ সরিষার তেল দিয়ে নেব। এবার আমরা এই মিশ্রণগুলো সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমরা ঢাকনাতে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। আমরা চুলায় বসিয়ে নিয়েছি। এবার আমরা মিডিয়াম আঁচে দিয়ে এটা রান্না করে নেব। তাহলে আমরা ঢাকনা দিয়ে রান্না করে নিই।
আমাদের মাংস থেকে পানি বের হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে নেব। আমরা কষাতে থাকছি। এই যে আমরা নেড়ে চেড়ে নেব। আমরা নেড়ে চেড়ে নিয়ে এসে এবার আমরা ঢাকনা দিয়ে আবার ঢেকে কষাতে দেব। আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে 2 কাপ পানি দিয়ে ফুটিয়ে নেব। ফুটানোর জন্য আমরা প্রেশার কুকারে দেব। মাংসের থেকে যে পানিটা বাড়াইছে সেইটা দিয়ে আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা 2 কাপ পানি দিয়ে আমরা প্রেশার কুকারে দিয়ে 2 কাপ গরম পানি দিয়ে আমরা প্রেশার কুকারে দিয়ে 2টা শীষ দিয়ে নেব। তাহলে আমরা 2টা শীষ দিয়ে সেদ্ধ করে নেব। আমরা প্রেশার কুকারে 2টা শীষ দেওয়ার পর আমরা নামিয়ে নিয়েছি। এবার আমরা আবার কষাতে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে জয়টি আর জয়ফল গুঁড়া 1/4 চা চামচ আমরা দিয়ে নেব। এর মধ্যে দিয়ে নিতে হবে গুঁড়া করে। এটা হলো রাঁধুনি মশলা, এটা আমরা গুঁড়ো করে 1/4 চা চামচ দিয়ে নেব। আর আমরা এর মধ্যে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে নেব। দিয়ে আমরা আবার মিশিয়ে নিয়ে কষিয়ে নেব।
আমরা একটা কড়াইতে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আমরা 2টা রসুন কুচি দিয়ে নেব আর 2টা পেঁয়াজ কুচি করে আমরা দিয়ে দেব। এভাবে আমরা রসুনটা দেওয়ার পর এরকম করে নাড়িয়ে চেড়ে নেব। দেওয়ার পর আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেব। এভাবে আমরা নেড়ে চেড়ে নেব। এরকম করে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবার আমরা 2টা শুকনো ঝাল দিয়ে নেব, দিয়ে আমরা আবার নেড়ে চেড়ে নেব। আমাদের নেড়ে চেড়ে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমরা এই মাংসের মধ্যে এই তেলটা ঢেলে দেব। এই যে আমাদের মাংসটা আমাদের রান্না হয়ে গেছে মাংসটা। এবার আমরা এই তেলগুলো দিয়ে দেব। তেলগুলো করলাম, সে তেলগুলো আমরা দিয়ে দেব এর মধ্যে। দিয়ে আমরা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে 1 মিনিট রেখে দেব। যে আমরা 1 মিনিট রেখে দেব। 1 মিনিট হয়ে গেছে। এবার আমরা আবার নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের রান্না হয়ে গেছে কালা ভুনাটা এরম হয়ে গেল আমাদের বানানো। এবার আমরা চুলা থেকে নামিয়ে ফেলবো।
আমরা চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের গরুর মাংসের কালা ভুনা হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। আপনাদের একটা দেখিয়ে দিই একটা মাংস। এ দেখুন, দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়েছে। এরকমটাই আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।